চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমাদের পাড়ায় একটা ছোট্ট পুকুর ছেঁচা হচ্ছিল, তো সেখানেই গেছিলাম মাছ ধরা দেখতে। তো গিয়ে দেখি প্রায় মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি খবরটা পেতে একটু দেরি করে ফেলেছি, সেই জন্য আমার যেতেও একটু দেরি হয়ে গেছে। গিয়ে দেখি শেষ পর্বের মাছ ধরা চলছে। তো এখানে সব ছিল শিঙি মাছ, বাড়িতেই শিঙি মাছের চাষ করেছেন ইনি। তো প্রচুর শিঙি মাছ ছাড়া ছিল প্রায় এক বছর আগে, সেই শিঙি মাছগুলোই এখানে আজকে ধরা হচ্ছিল। তো পুরো পুকুরে মাছ ধরা ততক্ষণে কমপ্লিট হয়ে গেছে। গিয়ে দেখি শেষের মুহূর্তে সেকশানের গোড়ায় যে নালিটা করা হয় সেখানেই মাছ ধরা চলছে। তো পুরো পুকুরে প্রচুর পরিমাণ শিঙি মাছ পেয়েছে, বড় বড় সাইজের শিঙি মাছ। আর শেষে অল্প কিছু শিঙি মাছ ধরা হয়েছিল, সেটাই একটা হাঁড়িতে করে আবার উপরে তুলে দেওয়া হলো। তো এই জেঠিমাদেরই পুকুর, ইনি দেখি হাঁড়িটা উপরে নিয়ে আসছেন। তো মাছগুলো কিন্তু আলাদা একটা পুকুরে জিইয়ে রাখা হয়েছে, দুটো পাশাপাশি পুকুর, একটা বড় পুকুর একটা ছোট পুকুর। তো বড় পুকুরে পোনা মাছ চাষ হয়, আর এই ছোট পুকুরটাই পাড় ডোবানোর জন্য রাখা হয়েছে। আর তার ভিতরে কিছু শিঙি মাছ ছেড়ে দেওয়া হয়েছিল, সেই মাছগুলোই তো বড় হয়েছে আর সেগুলোই তো ধরা চলছে।
সব এখানে থোয়া হয়েছে, আসতে একটু দেরি করে ফেলেছি।
সারাদিন ধরে যে সমস্ত মাছগুলো ধরা হয়েছে সমস্ত মাছই এই হাঁপার ভিতরে জিয়ানো আছে। আর এখানে সবই আছে দেশীয় মাছ, একটা পোনা মাছও এখানে নেই। বেশিরভাগ সব আছে বড় বড় সাইজের শিঙি মাছ, অল্প দু একটা আছে লাটা মাছ, আর কিছু কিছু ফলুই মাছ, আর আছে সঙ্গে কিছু বড় বড় সাইজের মনোপিয়া।
সব কিন্তু শিঙি মাছ। এগুলো কি দেখি
মাছ ধরা প্রায় শেষ হয়ে গেছে। পেছনে যে সমস্ত জায়গাগুলো আগে মাছ ধরা হয়েছিল, যে দু একটা মাছ এড়িয়ে রয়েছে সেইগুলোই কিন্তু মাথা উঁচু করে দিচ্ছে, আর সেই মাছগুলো কিন্তু শেষের দিকে ধরা হচ্ছে।
আসবে না।
একদম শেষ মুহূর্তে এসে বেশ কয়েকটা বড় বড় সাইজের গাটা মাছ পাওয়া গেল। এই দেখো, এই গামলার ভিতরে বেশ কয়েকটা বড় বড় সাইজের গাটা মাছ আছে, আর আছে কিছু শিঙি মাছ। আর ওদিকে আবার একটা ছোট্ট শিঙি মাছের গর্ত পাওয়া গেছে।
যদি দেখাই তোমাদের, এই দেখো, এরকম কিন্তু পুরো নেটেই আছে বোঝাই। এক কোনা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কীরকম মাছ আছে এর ভিতরে। পুরো নেটে এরকম বোঝা যাচ্ছে মাছ। এই দেখো, দেখেছো? এই দেখো মাছ দেখেছো? হুম, এই দেখো জি, দেখেছো?
এই পুরো হাপাই প্রায় চল্লিশ কেজি মতো শিঙি মাছ জিয়ানো আছে, আর অন্যান্য মাছ দিয়ে পাঁচ কেজি মতো আছে। তো মাছগুলো কিন্তু এখানে আটশো টাকা আর হাজার টাকা কেজি হিসেবে বিক্রি করা হয়েছে।
সবই আছে, ঠিক আছে।